হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ইউনিটের দু হাজার চব্বিশ মানে এবছরের ক্লাস সেভেনের প্রশ্নপত্র। অনেক স্কুলে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে। ক্লাস সেভেনের এটা বাংলা পরীক্ষার প্রশ্নপত্র আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কী কী প্রশ্ন এখানে এসেছে যে নিচের প্রশ্নগুলির ক্ষেত্রে কেবলমাত্র সঠিক বিকল্পটি বেছে নিয়ে লেখো। পাগলা গণেশ হিমালয়ের কোথায় আশ্রয় নিয়েছিল? গিরিপথে, সমুদ্রের নিচে, মেঘের রাজ্যে না গিরিগুহায়? কোকোনাথ শব্দের অর্থ হলো লাল পদ্ম, নীল পদ্ম, সাদা পদ্ম না লাল গোলাপ? ধামা ঢোল কোন ধরনের শব্দ? তদ্ভব শব্দ, খাঁটি দেশি শব্দ, তৎসম শব্দ না বিদেশি শব্দ? প্রদত্ত কোনটি শব্দদ্বৈতের উদাহরণ নয়? আলাপ সালাপ, ঝমঝম, যাই যাই, হেসে খেলে। এরপর আমরা দেখো দেখতে পাচ্ছি কি যে নিচের অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে হচ্ছে তোমাদের দিয়েছে এক নাম্বার করে সাতটা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে যে আমার প্রথম শিল্পের স্কুল, রামকিঙ্করের প্রথম শিল্প স্কুল কোনটি? একুশে কবিতায় একুশ বলতে কী বোঝানো হয়েছে? আগমনে যার কোনো তিথি নেই এক কথায় প্রকাশ করো। তৎসম শব্দ কাকে বলে উদাহরণ দাও। গঠনগতভাবে শব্দ কত প্রকার কী কী? সোনা আইমাকে কী বলে ডাকতো? আর একটা কি দিয়েছে যে মাকুকে দেখার জন্য কত দক্ষিণা দিতে হতো। এখানে দেখে নাও, সব কিন্তু এখানে শর্ট প্রশ্ন দেওয়া রয়েছে। এখানে আমরা সেকেন্ড পেজে কি দেখতে পাচ্ছি, এখানে চার নম্বরে দু নম্বরে দুটো প্রশ্ন দিয়েছে, চার নম্বর মোট কী কী দিয়েছে দেখো। চিনবে তারা ভুবনটাকে, কারা কীভাবে ভুবনটাকে চিনবে? নিজের আঁকা ছবি বিষয়ে খোকনকে তার বাবার বন্ধু কী পরামর্শ দিয়েছিলেন? আর মাতৃভাষার কবি প্রতি কবির শ্রদ্ধা কীভাবে প্রকাশ পেয়েছে তা মাতৃভাষা কবিতা অবলম্বনে আলোচনা করো। দেখো এই ছিল প্রশ্নপত্র। তবে একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে, বিভিন্ন স্কুলে কিন্তু সিলেবাস একটু ডিফারেন্স হয়, সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন আসবে। তবে ছোটো বড়ো মিলিয়ে এরকম ধরনের প্রশ্নই আসে। তোমরা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।